শরীর সুস্থ রাখতে ব্যায়ামের দরকার, আর ব্যায়ামটা যদি খেলাধুলার ছলে নিজের অগোচরে হয়ে যায় সেটা ভালো আরও। কিন্তু সব খেলাধুলা আবার আমার পোষায় না। লুডো, দাবা, স্নেক অ্যান্ড ল্যাডার এসব খেলাকে সহজেই আমি পোষ মানাতে পারি বটে, কিন্তু ওগুলোতে তেমন নাকি ব্যায়াম নেই। এধারে ফুটবল, ক্রিকেট এসব খেলার সঙ্গে গায়ের জোরে আমি পেরে উঠি নে। রাগবি, ও বাবা, রাগবি খেলায় লাগবার মতো রাগবার অত ক্ষমতা নেই আমার। রেগে মেগে কিছু করা আমার অসাধ্য। রাগ, রাগিনী, রাগবি এসব আমার সয় না। অবশেষে ব্যাডমিন্টনকেই অনেক বেছে ধরা গেল। এককালে এই খেলাটারই যা একটু আমার অভ্যেস ছিল, এই খেলাটাই ধরা যাক। কিন্তু আমার সঙ্গে এই বিষয়ে উদ্যোগী হবে এমন আরেকজনকেও ধরা চাই তো। মুশকিল হয়েছে, ধর্তব্যের মধ্যে পড়ে এমন একটা লোকও এ পাড়ায় নেই। অনেক করে ধরাধরি করে অশোককে পাওয়া গেল অবশেষে। অশোক কিন্তু গাঁই গুঁই করে, কিছুতে খেলতেই রাজি হয় না। বলে, আমি ভাই ও খেলার কিছুই জানি নে। শিখে ফেলতে পারবে, শিখতে কতক্ষণ? আমি ওকে উৎসাহ দিই। সত্যি বলতে আমার নিজেরও তো সবেমাত্র শুরু, কমাসই বা খেলছি। অবশ্যই আগের একটু অভ্যাস ছিল, কিন্তু সেও কতকাল আগে। দু একদিন অভ্যেস করলে তুমিও আমার মতো ভালো কিংবা আমার মতোই খারাপ খেলতে পারবে, আশ্চর্য নয়। অশোক তবুও ঘাড় নাড়ে। খেলাধুলায় এত দূর নারাজ হতে পারে এমন ছেলে এর আগে আমার নজরে পড়েনি। খেলাধুলা আমি চিরদিনের মতো ছেড়ে দিয়েছি ভাই। খেললে আমার ভারী মন খারাপ হয়। তবে আমি যে হেরে যাই কি খারাপ খেলি তার জন্য না, খারাপও খেলি না আর হারিও না বড় একটা। তবে বড্ড ভুল খেলে থাকি, এই জন্যই মনও কষ্ট পাই। অনর্থক মনকে আর কষ্ট দিতে ভালো লাগে না।
এই বলে সে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। ভুল খেলো, তার মানে? আমি জিজ্ঞেস না করে পারি না। ছোটবেলা থেকেই ভুল খেলি, যে খেলাই খেলতে যাই তার জন্য ওস্তাদদের কাছ থেকে কি কম বকুনিটাই খেয়েছি। প্রথম যখন ক্রিকেট খেলতে ধরলাম, স্কুলে পড়ি তখন, আমাদের গেম মাস্টার বললেন, অশোক তুমি ব্যাট ঠিক ধরতে পারছো না। আমি তো ভারী ধাঁধায় পড়ে গেলাম, ধরেছি তো, আবার কি করে ব্যাট ধরতে হয়? আমার নিজের ধারণা মতো ব্যাটকে আমি দোস্তুর মতোই ধরেছিলাম, কেবল ধরা নয়, পাকড়েছিলাম বললেই ঠিক হয়। কিন্তু ওই ধরনের ব্যাট ধারণ গেম মাস্টারের মনঃপুত নয়। তিনি বললেন, ধরতে পেরেছি, কেন তোমার এই ধারা গলদ হচ্ছে ধরা গেছে। তুমি কি কখনো ডান্ডাগুলি খেলতে খেলতে নাকি? একটু আধটু, কখনো সখনো, এই পাড়ার ছেলেদের সঙ্গেই। বোঝা গেল এইবার, সেই ডান্ডাগুলি ডান্ডার মতোই তুমি ব্যাট পাকড়েছ বটে। ওভাবে ধরার নিয়ম নয়, ক্রিকেট খেলার একটা স্টাইল আছে, সে স্টাইলই হলো আলাদা। এই বললেন গেম মাস্টার। বলতে বলতে অশোক থামল। গেম মাস্টার ঠিক কথাই বলেছিলেন, আমি বললাম। সে কথার আমি প্রতিবাদ করি না। গেম মাস্টার আরও বললেন যে ক্রিকেটে আমি কোনো দিন শাইন করতে পারবো না, যদি না ওইভাবে ব্যাট ধরার বদভ্যাস আমি ছাড়তে পারি। অবশ্যই তার ওই বলার পরেই পর পর আমি 4টে বাউন্ডারি করে দিলাম তার দেওয়া বলের বিরুদ্ধেই। ওইভাবে ব্যাট ধরেই যদিও, কিন্তু তবুও তিনি খুশি হলেন না, বা তার মত বদলানোর বিশেষ কোনো কারণ খুঁজে পেলেন না। অশোক মুখ ভার করে তার শোকাবহ জীবন কাহিনী ব্যক্ত করে চলল। অশোক বলল, ওই ক্রিকেট কাণ্ডের কয়েক মাস পরে সে একবার টেনিস খেলা ধরেছিল, এমনকি একটা ইন্টার স্কুল টেনিস প্রতিযোগিতায় নেমেছিল পর্যন্ত। এই প্রতিযোগিতায় যে ছেলেটি তার প্রতিদ্বন্দ্বী দাঁড়ায়, তার বাবা বিখ্যাত ফরাসি প্লেয়ার কোষের সঙ্গে এক হাত খেলেছিলেন। কোষে যখন কলকাতায় এসেছিলেন সেই সময়ে। কাজেই তাকে যে কোনো ছেলে হারাতে পারবে এই আশা কেউ করেনি, সে নিজেও না, অশোকও নয়। কিন্তু কি আশ্চর্য, কি করে বলা যায় না, অশোক তাকে সব কটা সেটেই হারিয়ে দিল।
সেই ছেলেটি খেলা শেষ হয়ে গেলে অশোককে ডেকে বলেছিল, খোকা, বয়সের তুলনায় তুমি ভালোই খেলো, এ কথা বলতে আমার বাধা নেই, কিন্তু আমার ভয় হয় কোনো দিনই তুমি প্রথম শ্রেণীর টেনিস প্লেয়ার হতে পারবে না। কোষের মতো হওয়া দূরে থাক, আমার বাবার মতোও নয়। তুমি যেভাবে র্যাকেট ধরেছিলে, অমন করে র্যাকেট ধরতে এর আগে আর কাউকে আমি দেখিনি। তুমি কি কখনো ক্রিকেট খেলতে? কিছুদিন আগে খেলেছিলাম, এক আধবার, সে নাম মাত্র, কবে ছেড়ে দিয়েছি। শোনবা মাত্রই ছেলেটির মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, ধরেছি ঠিক, কেন যে তুমি র্যাকেটের প্রতি ক্রিকেট ব্যাটের মতো ব্যবহার করছিলে এখন তা টের পাওয়া গেল। এই বলে সেই ছেলেটি একটু মুচকি হেসে অশোকের সমস্ত জয় গৌরব ম্লান করে দিয়ে চলে গেল। বলাই বাহুল্য, এর ফলে অশোক তার হৃদয়ের দুর্বল স্থানে দারুণ আঘাত পেয়েছিল। র্যাকেটের প্রতি ব্যাটের মতো ব্যবহার করা দুর্ব্যবহার করা ছাড়া আর কি। ভগ্ন হৃদয়ে সেই দণ্ডেই সে টেনিস খেলা ছেড়ে দিল চিরদিনের মতন, এবং একটু আশান্বিত চিত্তে ফের সে ফিরে এলো ক্রিকেটে। আর যাই হোক, র্যাকেটের দৌলতে ব্যাট ধরবার কায়দাটা তো সে শিখতে পেরেছে, সেটাও বড় কম লাভ নয়। এবং ক্রিকেট খেলাতেও কি কোষের তুল্য বিখ্যাত কেউ নেই, যারা কোষে ব্যাট হাঁকড়ে পুনঃ পুনঃ সেঞ্চুরি করে অমর হয়েছেন? তাদের একজনের সমকক্ষ হতে পারলেও তো হয়। তাই কি কিছু কম নাকি? এবং তা কি সে হতে পারবে না কোনোদিন? টেনিসে অনুযোগ লাভ করে ফিরে এসে সে ক্রিকেটে যোগদান করল এবং এবারেও একাদিক্রমে কয়েকটা বাউন্ডারি আর অসংখ্য রান তুলে ফেলবার পরে গেম মাস্টার এগিয়ে এলেন। এসে বললেন, অনর্থক তুমি খেলতে নেমেছ, ক্রিকেট তোমার দ্বারা হবার নয়। তোমার হাত দেখছি বিগড়েছে আরো, ঠিক টেনিস র্যাকেটের মতোই তুমি ব্যাট ধরছো এখন, এবং এটা আগের চেয়েও খারাপ। অশোক দমে গেল খুব। যতই না সে জিতুক, লোকে ঘাড় নাড়তে থাকে, বলে, ও কিছু না, কিছু হচ্ছে না, জিতলে কি হবে, ওর খেলায় কোনো স্টাইল নেই। আর স্টাইলই যদি না থাকলো তাহলে আর খেলা থাকলো কি? এতদূর পর্যন্ত উল্লেখের পর অশোক আমার মুখের দিকে তাকালো।
এ বিষয়ে তোমার কি মত? ওই লোকদের কথাই কি ঠিক? আমি উক্ত লোকেদের উক্তিতে সায় দিতে বাধ্য হলাম। বললাম, ঠিকই বলেছে ওরা, খেলায় হার জিত বড় নয়, এমনকি খেলাটাও কিছু না। খেলার চেয়ে খেলার কায়দাটাই হলো আসল, সেইটাই বড় কথা। কায়দা করে খেলে মোহনবাগান কতবার তো হেরে গেছে, দেখনি কি? কিন্তু তাতে কি তার মাহাত্ম্য একটুও ক্ষুণ্ণ হয়েছে? যাকগে, তুমি কি তারপরে ক্রিকেট খেলা ছেড়ে দিলে একেবারে? জন্মের মতো। ন্যাড়া আবার কবার বেলতলায় যায়? এরপরের বৃত্তান্তটাও শুনলাম অশোকের। সব শেষে খেলাধুলা সমস্ত ছেড়ে সে একটা কুস্তির আখড়ায় ভর্তি হয়েছিল। দেহচর্চার জন্য একটা কিছু করা চাইতো, কিন্তু যেমনি সে মুগুর ভাঁজতে শুরু করেছে, আখড়ার ওস্তাদ হাঁ হাঁ করে ছুটে এলেন। ও কি হচ্ছে? আর করছো কি? মুগুরের অমন করে অপমান করছো কেন? অশোক ভাবল, ঘোরাবার মুখে মুগুরটা পায়ে ঠেকেছিল বলেই বোধহয় ঘাট হয়েছে। অমনি সে ভয়ে ভয়ে মুগুরটাকে মাথায় ঠেকিয়ে প্রণাম করল। মুগুরের পায়ে মাথা ঠুকতে বাধ্য হলো। কি করবে? ওস্তাদের চেহারা মুগুরের চেয়েও গুরুতর ছিল কি না? কিন্তু তাতেও ওস্তাদ যে শান্ত হবার নন, তিনি কেবল আফসোস করেন, এ কিরকম মুগুর ভাঁজা তোমার? এরকম তো কেউ মুগুর ভাঁজে না। তুমি কি কখনো ক্রিকেট খেলতে নাকি? ব্যাটের মতো মুগুরটাকে হাঁকড়াচ্ছ বলে যেন বোধ হচ্ছে। এই কথা শুনে মুগুর ফেলে সেই যে অশোক সেখান থেকে দৌড় মেরেছে, আর তাকে আখড়ার ত্রিসীমানাতেও কেউ দেখেনি। এই তার খেলাধুলার সংক্ষিপ্ত ইতিহাস। এসব শুনে এরপরেও কি তাকে আমি ব্যাডমিন্টন খেলতে বলি? সে আমায় প্রশ্ন করে। আমি হয়তো বলতে পারি, কিন্তু তার মোটেই আর সাহস হয় না। সে নিজেই নিজের উত্তর দিয়ে দেয়। আমি প্রত্যুত্তরে বলি, খেলো না, ক্ষতি কি? যত খুশি তুমি ভুল খেলতে পারো, তাতে আমার কিছু যায় আসে না এবং আমার কোনো আপত্তি নেই। তুমি যদি খেলার দোষে হেরে যাও তাহলে আমি খুশিই হব। হারাতে পারলে আমার ভারী আনন্দ হয়। আর কিছু না, কেবল আমাকে আনন্দ দানের জন্যেই নিঃস্বার্থপর হয়ে অশোক খেলতে নামল। কিন্তু আনন্দ দেওয়া দূরে থাক, একটার পর একটা ও নিজেই গেম আপ করে চলল। অল্প কিছুদিন খেলাটা ধরলেও এর মধ্যেই বেশ আমি রপ্ত হয়েছিলাম বলে ধারণা হয়েছিল। ও কিন্তু প্রথমে নেমেই আমার সেই ধারণা টলিয়ে দিতে থাকে।
পরের পর ওর কাছে পরাজয় লাভ করে আত্মসংবরণ করা কঠিন হয়ে উঠল আমার পক্ষে। আমি না বলে আর পারলাম না। অশোক, তুমি খেলছো খেলো, কিন্তু এ কিরকম খেলা তোমার? ব্যাডমিন্টন কি ওই রকম করে খেলে? এ যদি ব্যাডমিন্টন হয় তাহলে ওয়ার্সমিন্টন কাকে বলে আমি জানি নে। এমনকি তোমার খেলাকে ওয়ার্সমিন্টন বললেও অত্যুক্তি হয় না। কেন, আবার কি হলো ভাই? আমি জিতেছি তো। ওটাই তো তোমার মহাদোষ, বেতালা খেলেও জিতে যাচ্ছ, তাতেই তো রাগ হচ্ছে আরো। র্যাকেটটাকে মনে হচ্ছে যেন ঠিক মুগুরির মতো তুমি ভাসতে লেগেছ। যেই না বলা আর মুগুরির কথা যেই না কানে যাওয়া, ও র্যাকেট ফেলে কানে আঙুল দিয়ে সেই যে অশোক আমার কাছ থেকে উধাও হয়ে গেছে, আর তার কোনো পাত্তা পাইনি।